তিনজন হাফেজ আজকে ফারেক হলেন, অর্থাৎ যারা পাগড়ি পাবেন তারা হলেন হাফেজ শেখ আলফারাজ আলী, পিতা শেখ মুক্তার আলী, গ্রাম রাজদাঁড়িয়া, পোস্ট বড়গাছিয়া, থানা জগৎবল্লভপুর, হাওড়া। দ্বিতীয় শেখ আলফাজ হোসেন, পিতা শেখ হাবিবুল্লাহ, গ্রাম শিবরামপুর, পোস্ট বড়গাছিয়া, থানা জগৎবল্লভপুর, জেলা হাওড়া। তৃতীয় মশিউর রহমান মল্লিক, পিতা হামিদুর রহমান মল্লিক, গ্রাম চড়া পাঁচলা, পোস্ট থানা পাঁচলা, জেলা হাওড়া। অর্থাৎ তিনজনই হাওড়া জেলা। মাশাআল্লাহ, তিনজনই এখনই পাগড়ি পাবেন। আমাদের আজকের এই কেরাত সম্মেলনের যিনি মূল আকর্ষণ, সেই হাফেজ কারি হেদায়েতুল্লাহ সাহেব, ওনাদের মাথায় পাগড়ি পরে দিচ্ছেন। আমরা একটু উঠে দাঁড়াই। নারায়ে তাকবীর, নারায়ে দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, পশ্চিম ভগবতীপুর দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা জিন্দাবাদ। পশ্চিম ভগবতীপুর দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত বড়জান পীর রহমাতুল্লাহ আলাইহির একশোতম বার্ষিক ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। এরপর আলফাজ হোসেন, পিতা শেখ হাবিবুল্লাহ, গ্রাম শিবরামপুর, পোস্ট বড়গাছিয়া, থানা জগৎবল্লভপুর, জেলা হাওড়া। অসাধারণ একটি মুহূর্ত আজকে। এই তিনজন সৌভাগ্যবান ছেলে যারা সম্পূর্ণ কোরআন শরীফটাকে নিজের সিনার মধ্যে আবদ্ধ করেছেন এবং এবং তাদের মাথায় পাগড়ি পরে দিচ্ছেন জনাব কারি আন্তর্জাতিক ভারত বিখ্যাত তো বটেই জনাব কারি হেদায়েতুল্লাহ সাহেব। ইতিপূর্বেও আমাদের এখানে উনি এসেছিলেন, আবার আজকে আমাদের মধ্যে এসেছেন। ওনার থেকে আমরা কোরআন শুনবো সকলেই। তিন নম্বর মশিউর রহমান মল্লিক, পিতা হামিদুর রহমান মল্লিক, গ্রাম চড়া পাঁচলা, পোস্ট থানা পাঁচলা, জেলা হাওড়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত বড় দেওয়ান পীর রহমাতুল্লাহ আলাইহির শতবর্ষ ঐতিহাসিক ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। ঐতিহাসিক মুহূর্তে শততম বর্ষে তিনজন ছেলে পাগড়ি পাচ্ছে, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার, অত্যন্ত গৌরবের ব্যাপার, কৃতিত্বের ব্যাপার। সকলেই ওস্তাদগণ, অভিভাবকবৃন্দ, মাদ্রাসার খেদমতগণ, কমিটির সকল সদস্যগণ, গ্রামবাসীগণ, সকলেরই কিছু না কিছু না ভূমিকা আছে ওনাদের পেছনে। সুতরাং আল্লাহ তাআলার অশেষ মেহরবানি। ওনাদের পিতারা আব্বারা যদি থাকেন চলে আসেন স্টেজে। তিনজন হাফেজে আব্বারা আসেন, যদি থেকে থাকেন উপরে উঠে আসেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুজাদ্দিদিয়া দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর।
আসেন আসেন, চলে আসেন।
হযরত বড় দেওয়ান পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির শততম ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াব। হযরত বড় দেওয়ান পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির শততম ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াব।
জিন্দাবাদ। আমি ওনাদের হাফেজ, নবাগত হাফেজদের আব্বাজানদের ডাকছি আলকেল্লা পরিয়ে দেওয়ার জন্য। অত্যন্ত ওনারা ভাগ্যবান যে আছে, ওনার আব্বারা আছেন। হ্যাঁ, ওনার আব্বাজানদের বলছি তো, আসেন আসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, পশ্চিম ভগবতীপুর বড় দেওয়ান পীর রহমাতুল্লাহ আলাইহির ঐতিহাসিক শততম ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। একজন আপনার চলে আসেন, ঠিক আছে, একটু সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজন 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 আসেন। হ্যাঁ আসেন। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত বড় দেওয়ান পীর রহমাতুল্লাহ শততম বার্ষিক ইসালে সওয়াব। মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া মাদ্রাসা সকল ছাত্রগণ জিন্দাবাদ। মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া সকল ছাত্রগণ, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া মাদ্রাসার ওস্তাদগণ, জিন্দাবাদ। মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া মাদ্রাসার ওস্তাদগণ, সকল গ্রামবাসী বৃন্দ, সকল গ্রামবাসী বৃন্দ, নারায়ে তাকবীর। ভাই অনেকগুলো উপহার আছে, একে একে সবাই মানে তুলে দেওয়া হচ্ছে একসঙ্গেই, অনেক দেরি হয়ে যাবে না হলে। এবং কারি হেদায়েতুল্লাহ সাহেব অত্যন্ত মূল্যবান কিছু কেতাব ওনাদের হাতে তুলে দিচ্ছেন। আছেন মাদ্রাসার ওস্তাদগণ এবং আরো সকল অন্যান্য কারিগণ, আমাদের সৈয়দ আব্দুল্লাহ সাহেব আছেন, কারি আসিফ বিল্লাহ সাহেব আছেন এবং আমিনুর রহমান, কারি আমিনুর রহমান সাহেব আছেন, কারি হাবিবুল্লাহ সাহেব আছেন। আপনারা তুলে দেন, একটা একটা তুলে দেন। হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঐতিহাসিক শততম বর্ষের জলসায় ওনারা একটু স্টেজে করে নিন। হ্যাঁ, থাক থাক থাক, ওর ভেতর ঢুকে থাক না। আপনি দাঁড়ান এখানে, দাঁড়ান, এই সামনে দাঁড়ান। আচ্ছা কাজী সাহেব চলে পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, কাজী সাহেব চলে আসেন, লম্বা লম্বা করে, লম্বা করে, লম্বা করে দাঁড়িয়ে যান। হ্যাঁ ঠিক আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত বড় দেওয়ান পীর রহমাতুল্লাহ আলাইহির শততম ঐতিহাসিক ইসালে সওয়াব, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজ মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। ঠিক আছে,
প্রত্যেকে হাত তুলে নারে তাকবীর বলি একবার। না
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বড়পীর সাহেব হযরত বড় দেওয়ান পীর রহমাতুল্লাহ আলাইহির একশোতম ঐতিহাসিক ইসালে সওয়াব, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র দু চারজন চলে এসো তো,
মাসের ছেলেগুলোকে ডেকে দাও কিছু।
মাদ্রাসার ছেলে যারা আছো তোমরা একটু ধরে নিয়ে যাও মাদ্রাসা, এগুলো ওদের উপহারগুলো তোমরা মাদ্রাসায় গিয়ে রাখো, তারপর ওরা ঠিক নিয়ে নেবে। চলে যাও বাবু। আমরা এই যে তিনজন হাফেজ হয়েছেন তাদের কাছ থেকে আমরা দু এক আয়াত করে শুনে নেবো কেরাত।
লোকটা না হুজুর কারি সাহেবের ওই তো।
ওখানে নিয়ে গিয়ে সব পেয়ে যাবে। একটু দাঁড়িয়ে যান তো ভাই সাহেব, একটু সামনে দাঁড়িয়ে একটু লাইনে দাঁড়িয়ে যান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত বড় দেওয়ান পীর রহমাতুল্লাহ আলাইহি শততম ঐতিহাসিক ইসালে সওয়াব, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বর্তি সাহেব হযরত বড় দেওয়ান পীর রহমাতুল্লাহ আলাইহির একশোতম ঐতিহাসিক ইসালে সওয়াব, মুজাদ্দিদিয়া দারুল কোরআনিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ছেলে যারা আছে তোমরা একটু ধরে নিয়ে যাও মাদ্রাসায় গেলে, ওদের উপহার দেবো, তোমরা মাদ্রাসায় গিয়ে রাখো, তারপর ওরা ঠিক নিয়ে নেবে। আমরা এই যে তিনজন হাফেজ হয়েছে তাদের কাছ থেকে আমরা এক আয়াত করে শুনে নেবো। কেনা
না না ভিডিও করবি এখন কি আর পড়ে
আপনারা বসেন ধীরে ধীরে। আমাদের এখনো দুজন কারি আছে, কারি সাহেবগণ আপনাদের মধ্যে তেলাওয়াত করবেন।
আন্টু বস এখানে।
আপনাদের সামনে তেলাওয়াত করছেন হাফেজ শেখ আলফারাজ আলী।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. السلام عليكم.
মাশাআল্লাহ। এরপর শেখ আলফা হাফেজ মশিউর রহমান মল্লিক।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ।